মোটামুটি গরিব হইলেও কি হয়েছে কাকা, আমি এক তো খাইলেও মাছ ভাত ছাড়া আমি ভাত খাইতে পারি না,
তোমার তো কাকা হয়, আর আমি তো ওইভাবে কইতে পারি না আসলে রক্ত শূন্যতা কেন হয়েছে এ কথা কতে গেলে আবার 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 কিন্তু বাদ হয়ে
বুঝছিস? ওই সন্ধানীতে চাকরি করতো, আমি যখন চিটাগাং ছিলাম, মনে করো ল্যাবে যখন যারা কাজ করে এগুলো হলো ল্যাবে হলো খালি কারেন্ট আর কারেন্ট, মনে করো অল টাইম বাতি হাজার পরে লাইট হয় সব, ওর ভিতরে ল্যাবের মেশিনগুলো ই ওয়াশ করতে হয়, পরিষ্কার করতে হয় না।
দশটা দশটা কিন্তু ল্যাবের দিয়ে দিচ্ছে।
ওই থেকেই ওই ডাক্তার কইছিল ওই যে যে ওই মহাজন স্যার, যে তুই রক্ত দে শরীরে, তোর অবস্থা খারাপ হয়ে যাবে, কিন্তু দে নাই।
হ্যাঁ
আমরা পানি দিছি, এই ব্যাজের পানি ওই ইসকে দিছি,
তার ধনটাতে সরান, আমি একটু এনে যাই।
কোন যাবেন কাছাকাছি হন কা। একটা পাঁচ মিনিটের ভিডিও বানাবো, আপনি মনে হলেন কি
আপনি আপনি একটা ই করতে আছেন না, এই জন্য দেখাতে চাচ্ছে কিন্তু পারতেছে না। হবে না।
এটা কি শর্ট কলম হবে না বেলাল ভাই?
হ্যাঁ যেটুকু হবে সেটুকু।
এটা ডালাই কম দিয়েন, বারো ইঞ্চি দিয়া, বুঝছেন?
হুম
বারো ইঞ্চি দিলেই তো হচ্ছে, বারো ইঞ্চি দিয়ে তিন ইঞ্চি টেম্পার দিয়ে দিয়েন ব্যাস।
বারো ইঞ্চি কবে না হয়ে গেছে।
তাইতেই মেলা পনেরো ইঞ্চি।
এই যে কাকা পেঁচাই রাখছি,
ওই জলিল সাহেব যা খাবে তাই।
সালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম।
হ্যাঁ
এই যে আমার বাইকও চলে আইছে,
কত?
হ্যাঁ
ওই যে আমার বাইকও চলে আইছে,
হ্যাঁ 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 ঠিক আছে, ভাই ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ যা।
কি হয় তোমার?
বড় ভাই।
কি হয় ভাই? আমি আর কিছু খাবার না।
এই যে ভিউয়ার্স দেখেন জালি সেট করতেছে, ঢালাই এলাও চলে আইছে, একটু পরে ঢালাই শুরু হয়ে যাবে।
যাবে
শুকনোর পরে বেশ ঢালাই, এই তো পানি দিয়ে ঢালাই দেওয়া লাগবে, যেরকম লাইন দেখতাছি। দেন নাই হেড মিস্ত্রি সেট করতে আছে, আর হেল্পাররা বই বই তামাক খাচ্ছে।
ভৈরব নদীর পানি খেয়ে বেরিয়ে যাবে।
তামাক এখনো পাই নাই, তামাক এখনো পাই নাই ভাই।
এই তামাক, হ্যাঁ
তাড়াতাড়ি তামাকটা যদি হয় তাহলে একটু ভালো হয়।
এই ভিউয়ার্স এরা আবার তামাক ভালো খায়, দেশি তামাকটাও গোস্ত বড়া।
গোস্ত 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 ভরা।
এই দেন নাই
গোস্ত বলে ভরা।
ভিডিওটা একটু দেখুন সবাই, এবং দয়া করে আমার পেজটা সাবস্ক্রাইব করুন,
আপনি একটা দেখান তো,
আর লাইক কমেন্টস করেন বেশি করে।
একটু লাইক কমেন্টস করবেন।
আপনি একটা দেখান, দেখাবার হাবে আমরা দেখি ফেললে না।
মেসেঞ্জার আবার কিটা জানি কুরুত দিছে।
ভিউয়ার্স
ও ও কাকা রনি তিনশো টাকা পাই বুঝছেন।
আপনাদের হ্যাঁ আপনাদের সহযোগিতা কামনা করছি। দেখেন বেজ শুকনার পরে
বিলাল ভাই আপনার দ্বারা তো এই কথাটা আমার মনেই থাকে না। ওই চার দোকানদার কোনো টাকা মা পায়?
কাকা বলছিল।
হ্যাঁ।
আছে আমাদের সিলেবাসে। ধন্যবাদ।